B N P chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, তবে এখনও তার অবস্থা শঙ্কামুক্ত নয়। সকালে খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় এভারকেয়ার হাসপাতালে গেছেন যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার রিচার্ড বিলি। চীনের মূল চিকিৎসক দলটিও আজ এসে পৌঁছানোর কথা। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপি নেতারা।
গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অবস্থা গুরুতর হলে সাতাশ নভেম্বর তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়। এরপর থেকেই দলের নেতাকর্মী সহ অনেকেই উদ্বিগ্ন হয়ে ভিড় করতে থাকেন হাসপাতালের গেটে।
দোয়া করতেছি, জায়গা জায়গা মসজিদে পড়তেছি দোয়া, নিজের বাড়িতে পড়তেছি দোয়া।
তো ওনারে খুব দরকার, ওনার সুস্থ হওয়া দরকার।
প্রত্যেকটা দল যাকে মানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এখন আমরা চাই আর আরও দীর্ঘ সময় আমাদের মাঝে থাকুক এবং দেশকে নেতৃত্ব দেউক।
আমরা নেত্রী পাবো বা নেতা পাবো, কিন্তু এই নেত্রী আমরা পাবো না।
আসলে কি বিকল্প বলতে কিছু থাকে? ম্যাডামের বিকল্প কি আসলেই কাউকে পাওয়া যাবে?
খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় এরই মধ্যে কাজ শুরু করেছেন যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিলি। খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানিয়ে সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানান ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain. তিনি জানান, তারেক রহমান লন্ডন থেকে সার্বক্ষণিকভাবে চিকিৎসার খোঁজ খবর রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশে ফিরে আসবেন তিনি। তিনি আরও জানান, বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড। এজন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে রেখেছে বিএনপি। সরকার বিএনপি চেয়ারপারসনকে ভিভিআইপি ঘোষণার পর নিরাপত্তার দায়িত্বে রয়েছে S S F. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যা নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.